অনেক দাবি দাবা ও আন্দোলনের পর রাজ্য সমবায় ব্যাংক কর্তৃপক্ষ বহিরাজ্যে পরীক্ষার্থীদের নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য টিআরটিসি বাসের ব্যবস্থা করেছিল কিন্তু দেখা যায় পরীক্ষার্থী শূন্য টিআরটিসি এর বাস ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার্থীদের নিয়ে শুক্রবার আসামে যাওয়ার কথা ছিল টিআরটিসি বাসটির যথাসময়ে কৃষ্ণনগরস্থিত টিআরটিসি এর স্ট্যান্ডে দাঁড়িয়েছিল বাসটি কিন্তু আসামের দুর্ঘটনার ভয়ে কিংবা অন্য কোনো কারণে কোনো পরীক্ষার্থী টিআরটিসি এর বাস স্ট্যান্ডে আসেনি প্রথম থেকেই সমবায় ব্যাংকে নিয়োগের এই পরীক্ষা নিয়ে নানা অভিযোগ অনুযোগ অনিয়ম রয়েছে রাস্তা যাবে ত্রিপুরা স্টেট কোপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে স্যার এটা কবে যাবে স্যার এই তো আজকে তিন তারিখ তিন তারিখ আটটায় রওনা দেবো এখান থেকে স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাবো আর এখন পর্যন্ত তো এখনও একজনও আসেনি যতটুকু করেনি তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা দর্মনগর থেকে উঠে সারাতিপুরায় যারা আছে কপার্টি ব্যাংকের থেকে তো জানা জানিয়ে দেওয়া হয়েছে তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি যারা রাস্তায় থাকবে ওয়েট করবে তারা তাদেরকে নিয়ে যাবো এখনও পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন হয়ে ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো আমরা আটটায় বানা দেবো তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি আমরা যাবো না স্যার এখনও পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পিছনে কি কোনো কারণ রয়েছে স্যার কারণ রয়েছে ট্রেন লাইনে বন্ধ হয়তো একটা গাড়ির মনোবল ভেঙে গেছে কি এসব বলতে পারি না কিন্তু স্টুডেন্ট তো যাওয়ার কথা স্যার আর কবে নাগাদ আপনারা ফিরছেন স্যার আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষাটি শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটার করে আন এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার ঠিক আছে Siri TV, channel for news and entertainment.